আজকে ছ হাজার গরুর যে বাচ্চা সেগুলো কোথায়, আমরা জানতে চাই এটা। আজকে তুমি দুধের ব্যবসা করছো ঠিক আছে, কিন্তু একটা ছোট পশুকে হত্যা করে তুমি দুধের ব্যবসা করতে পারো না। কিন্তু একটা কথা ভাবুন তো, আজকে সরকারি পরিসংখ্যান অনুযায়ী কতগুলো গরু আছে? কে বলছে ছ হাজার, কে বলছে সাড়ে ছ হাজার, কে বলছে সাত হাজার, কে বলছে আট হাজার, যতই থাক প্রত্যেকে কিন্তু মা গরু বা মা মহিষ, এদের প্রত্যেকে কিন্তু বাচ্চা আছে। কিন্তু পুরো খাটাল আপনি ঘুরুন তো, কটা বাচ্চা খুঁজে পান দেখান তো। শুধু দুধের ব্যবসা করলে হবে না, এর সন্তানগুলোকেও ফেরত দিতে হবে।
বাচ্চাগুলো কোথায় গেল?
এই সন্তানটা কোথায় গেল? সন্তানটা কী অপরাধ করেছিল? আজকে একটা মা গরু কখন দুধ দেয়? বাচ্চা প্রসবের পরে তারপরে দুধ দেয়। কিন্তু আপনি চিন্তা করছেন যে আজকে শুধু মা গরুগুলো আছে, মা মহিষগুলো আছে, তার বাচ্চাগুলো নেই। বাচ্চাদের সঙ্গে এরা যে কী ব্যবহার করে সেটা আমরা জানি, আমরা স্থানীয় বাসিন্দা।
কোথায় গেল বাচ্চাগুলো তাহলে?
সেই বাচ্চাগুলোকে না খেতে দিয়ে এক সাইডে বেঁধে রাখা হয়, কেউ মরে যায়, কাউকে দুশো একশো টাকায় বেচে দেয়, মরে গেল, পৌরসভার ভাগাড়ের গাড়ি এলো, গাড়িতে দিয়ে দিল, এই করেই চলে। নাহলে যদি ছ হাজার গরু হয়, ছ হাজার ছ হাজার গরু মোষ হয়, তাহলে ছ হাজার গরু মোষের ছ হাজার বাচ্চা হবে। তো ছ হাজারের বাচ্চার মধ্যে পুরো খাটাল আপনি যত খাটাল আছে ঘুরে দেখুন, আপনি এক হাজার বাচ্চা বার করতে পারবেন না। এরা শুধু দুধের ব্যবসা করে না, এরা ছোট ছোট পশু হত্যারও ব্যবসা করে। সেই ছোট ছোট পশুগুলো কোথায় গেল, বাচ্চাগুলো কোথায় গেল, এগুলো আমাদের কিন্তু কোশ্চেন থেকে যাবে। শুধু মানবিক হিসেবে দেখলে হবে না গো, যে আমরা মনে করছি হয়তো আমাদের দুধের ঘাটতি হবে, আমাদের কোনো দুধের ঘাটতি হবে না। কিন্তু মানবিক দিক যদি দেখি তাহলে সেই বাচ্চাগুলো কোথায় গেল সেটাও আমাদের দেখতে হবে তো। আজকে ছ হাজার গরুর যে বাচ্চা সেগুলো কোথায়, আমরা জানতে চাই এটা। আজকে তুমি দুধের ব্যবসা করছো ঠিক আছে, কিন্তু একটা ছোট পশুকে হত্যা করে তুমি দুধের ব্যবসা করতে পারো না। তাহলে তোমরা মানব মানবিক কী দেখাচ্ছ? তোমাদের সঙ্গে মানবিক দেখাবে লোক? তোমাদের সঙ্গে কেনই বা মানবিক দেখাবে? তোমরা মানবিক দেখিয়েছো? তোমরা যদি মানবিক হতে তাহলে তোমাদের সঙ্গে সবাই মানবিক হতো। এই খাটাল মালিকদের বারবার করে পৌরসভা নোটিশ করেছে যে আপনারা চৌবাচ্চা বাধ্যতামূলক করুন, আপনাদের যে বর্জ্য আছে, গোবর আছে, সব আপনারা চৌবাচ্চার মধ্যে ফেলুন। কিন্তু কোনো কর্ণপাত করেনি এরা। এরা সরকারের অর্ডারকে, পৌরসভার অর্ডারকে, সমস্ত অর্ডারকে এরা বুড়ো আঙুল দেখিয়েছে। এরা এদের মতো চলেছে, রীতিমতো এরা রংবাজি করে কাজ করছে। লোকাল লোকের সঙ্গে কী ব্যবহার করে সেটাও আমরা দেখেছি,
এরা কি লোকাল নয় কেউ?
স্থানীয় লোকদের সঙ্গে কীরকম ব্যবহার করেছে সেটাও আমরা জানি। কালকে দুইটি ছেলে ইউটিউব পোর্টালের মাধ্যমে তারা স্পিচ দিয়েছে বলে তাদেরকে ধরে বলা হয়েছে যে তোরা আমরা আমাদের বিরুদ্ধে বলছিস, আমাদের এগনেস্টে বলছিস, কেন বলবে না? অন্যায়কে অন্যায় বলবে, সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে, এতে ভয় কিসের আছে? ছ হাজার সাত হাজার যে গরু রয়েছে, মোষ রয়েছে, এদের বাচ্চাগুলো কোথায় গেছে এগুলো আমরা জানতে চাই।
তাহলে এটা মানবিক না এটা অমানবিক? এই দিকটাও আপনাদের দেখতে হবে।
আচ্ছা, এরা কি লোকাল নয় নাকি ব্যবসায়ীরা?
একদমই নয়।
কোথাকার এরা তারা?
বাংলার ভূমিপুত্র এই খাটাল ব্যবসায়ীর সঙ্গে খুব একটা যুক্ত নেই। আপনি খুঁজলে হয়তো দু একটা পেলে পেতে পারেন, বাকি সবই বহিরাগত অবাঙালি বলেই মনে হয় আমার।
খাটাল উচ্ছেদ দ্বিতীয় দিন এবং দেখা গেল হাইকোর্টের দ্বারস্থ হয়েও খারিজ করে দেওয়া হয়েছে খাটাল মালিকদের এই আবেদন।
হ্যাঁ, শুনলাম, তবে কালকে উচ্ছেদ হয়েছিল, আজকে উচ্ছেদ হয়েছে, দেখলাম বেশ অনেকগুলো খাটালি উচ্ছেদ হয়েছে। তবে মূল কথা হচ্ছে এই খালকে বহাল তবিয়তে রাখতে গেলে এই খাটাল উচ্ছেদ হওয়া জরুরি আছে। খাটালও থাকবে মানে খালও ভালো থাকবে, এটা হতে পারে না। এটা আমরা বহু বছর ধরে দেখে আসছি। এর আগে সরকার খাল সংস্কার করার জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করে এই খালকে সংস্কার করেছিল, কিন্তু দেড় দু বছরের মধ্যে সে আগের অবস্থায় ফিরে এসছে। আমরা এলাকাবাসী যারা আছি তারা প্রত্যেকেই আমরা চেয়েছিলাম যে যত খাটাল আছে এখান থেকে উচ্ছেদ হয়ে যাক আর Dankuni সুস্থ এবং দূষণমুক্ত পরিবেশে ফিরে আসুক।